নে রুটি রাখা।
হুদা রুটি আনছেন, চাও আনতেন।
তুই আমার হাতের অবস্থা জানিস না, আমি একজনের আত্মা দিয়ে রুটিটা নিয়ে এসেছি, টাকা পয়সা কিচ্ছু নাই আমার কাছে।
ও আচ্ছা, শীত লাগতেছে ভাই অনেক।
কবি না আমার শীত লাগতেছে। নে এটা পর।
ভাই আ- আমরা কোনো বাসায় থাকতে পারবো না এই শীতের মধ্যে।
তুই তো ভাই জানোস গ্রামের থেকে আইসি, হাতে কোনো টাকা পয়সা নাই, আর এই শহরে আমাকে কে বাসায় থাকতে দিব ফ্রিতে? তুই তো আমাকে অনেক কষ্ট করে এই জায়গায় থাকতে হবে। টাকার ব্যবস্থা হইলে আমরা এই বাসায় থাকবো, সমস্যা নেই, তুই টেনশন নিস না।
তাইলে আমরা এখন কই থাকবো?
কিচ্ছু করার না, আমাকে বর্তমানে ভাই রাস্তায় থাকা লাগবে, এছাড়া কোনো উপায় নেই রে ভাই।
তুমি খাইবা না ভাই?
না আমার পেট ভরা আছে ভাই, তুই খা, সমস্যা নেই।
ও মোবাইল বাজতেছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আই পড়ছি, দাঁড়ান, এই যে আই পড়ছি এখন, আমার বাসার সামনে আছে।
ভাই ভাই
ওকে আচ্ছা, আল্লাহ হাফেজ।
আপনার মানি ব্যাগটা পড়ে গেছে।
ও thank you ভাইয়া। আচ্ছা দাঁড়াও, হ্যাঁ এটা তো টাকা ছিল অনেক,
ভাই আমি তো বলতে পারি না, আমি ওখানে পড়া পাইছি, আমি আপনার দেখলাম আপনার সাথে।
আমার পাঁচ হাজার টাকা ছিল। আমার টাকা দে তুই বেটা, আমার টাকা তো পাঁচ হাজার ছিল,
ভাই আমি নেই নাই ভাই।
তুই নেস নাই মানে? তাহলে আমার টাকা গেছে কই?
ভাই আমি আমি কইতে পারি না ভাই, আমি ওদিকে।
ওই বেটা তুই আমার টাকা দিয়ে যাবি, দাঁড়া ফোলাইন ফোন দিব না।
ভাই ভাই আমি লই, ভাই আমি লই নাই, লই
ওই কি বাইরে ভাই, তুই এই গেলা তুই আমার টিয়া দিবি, তুই আমার পাঁচ হাজার নিছ
ভাই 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 কি হইছে ভাই?
নাই
আমার বাইরে মারতেছেন কে ভাই?
ভাই, মানে তোমার ভাই মানে আমার পাঁচ হাজার টাকা মানি ব্যাগে ছিল, তুমি বুঝছো?
হ্যাঁ ভাই আমার ভাই,
দেখো আমার এখানে পাঁচ হাজার ছিল, মানি ব্যাগে পাঁচ হাজার ছিল, তাহলে আমার ও মানি ব্যাগ ওর কাছে ছিল, তাহলে আমার টাকা গেছে কই?
আমি ভাই এরকম শিক্ষকের কোনোদিন দেই নাই ভাই, ওই টাকা মারবো ভাই আপনার ভাই। কি রে
ভাই, আমি কইতে পারি না, আমি হ্যাঁ রে হাঁটার সময় ওখান থেকে লইছি, আমি এর কাছে দিছি, পরে হ্যাঁ কই।
আজকে দোনো ভাইয়ের খিচা।
ভাই আমার আমি তো এর উপকার করলাম, হ্যাঁ আমার করে এমনি মারলো কি লিগা?
ভাই রে, এই শহরে কেউ উপকারের মূল্য দিতে পারে না, সবাই খালি ভুলই বুঝে। উপকার যে করলি শুধু শুধু মার খেলি না তুই।
ভাই তুমি অনেক ব্যথা পাইছো না?
আরে না আমি ব্যথা কিন্তু ভাই। ভাই ভাই এগুলো আপনার বাসায় পৌঁছে দেবে, এর বিনিময়ে যা দিবেন ভাই তাতে হইব ভাই।
পারবা এগুলা?
হ্যাঁ ভাই পারুন ভাই, সমস্যা নাই ভাই, আমাদের ভাই কিছু টাকা দিলে হইব ভাই, অনেক খিদা লাগছে ভাই।
অনেক ওজন কিন্তু। আচ্ছা ঠিক আছে লও,
আচ্ছা ভাই রাখেন
এটা কিন্তু বেশি ওজন।
এটা ভাই, তুই এটা নে।
আচ্ছা আও তাড়াতাড়ি।
আচ্ছা ভাই
আচ্ছা দাঁড়া, তোমার যাওয়া লাগবে না, এনে রাখো।
কি ভাই
কেন দুজনে বিশ টাকা খাও, বিশ টাকা আছে।
কি দিলেন ভাই?
কি
এতটুকু পথ আইলাম ভাই বিশ টাকা মাত্র ভাই।
দূর যা দি তাই খুশি থাকবে না, ফকির খাইতে পারছ না বেটা।
ভাই বিশ টাকায় ভাই কি হয় ভাই? এত দূর আইলাম ভাই। এই ভাই, ভাই ওই ভাই, ভাই ওই ভাই
ভাই ভাই কই গেলে?
কেমনটা লাগে
এই সমস্যা কি তোমাকে? কি চিল্লাচিল্লি করো কি লিগা বাসার সামনে? মানুষ থাকে না?
ভাই? এই যে মাত্র এক ভাই ভাই গেল ভাই, এর লেগে ভাই বাজার নিয়ে আইছি ভাই, এই পাশ থেকে অনেক দূর থেকে আগে গেছি ভাই, মাত্র ভাই বিশটা টাকা দিচ্ছে ভাই, এটা কি হয় ভাই?
যেটা দিছে এটা নিয়ে যাও, সরো, চিল্লাচিল্লি করো না, মানুষ থাকে না, যাও।
ভাই এমনি করে গরিবরা ঠকাইবো ভাই।
আবার বেশি কথা হো তুমি, যাও আনতে যাও, বাসার সামনে আর যা না দেখি, যাও আনতে যাও।
ভাই মাথায় রেখেন, আল্লাহ তাআলা আপনাদের বিচার করবো ভাই।
আবার কথা কয় বেশি, গরিব ফকিন্নি ফকিন্নি বলবে না, আমি তো তখন তো এদিকে না দেখি।
এরকম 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 ভাই গরিবরে গরিবরা ঠকাইতেছেন না ভাই, দেখেন ভাই একসময় আপনার আপনার এরকম চল তো ভাই।
ফাউল।
বাবা মা না থাকলে বোঝা যায় জীবনটা কত অগোছালো, জীবনটা কত কঠিন। শুধুমাত্র একবেলা খাবারের জন্য কত মানুষই না তার ভাগ্যের দিকে তাকিয়ে থাকে। তারা নিজেও জানে না একবেলা খাবার পর পরবর্তী খাবার তারা কবে খেতে পারবে। আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা মানুষকে মানুষ বলেই গণ্য করে না। গরিব মানুষকে ঠকিয়ে তারা যে কি আনন্দ পায় তারা নিজেরাও তা জানে না। এই এতিম দুজনের কোথায় গিয়ে ঠাঁই হবে, কোথায় তারা একটু খুশি হতে পারবে, একবেলা খাবারের জোগাড় দিতে পারবে। ওরাও মানুষ।